দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জালিয়াতির সঙ্গে জড়িত নির্বাচন কমিশন, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর বিষয়ে অনুসন্ধান করবে দুদক। এই অনুসন্ধানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের, নির্বাচন কমিশনের সাবেক সদস্য ও পুলিশ প্রধান সহ নির্বাচন সংশ্লিষ্ট সবাইকেই তদন্তের আওতায় আনা হবে। রোকসানা আমিনের রিপোর্ট।
কে এম নুরুল হুদা কমিশনের নেতৃত্বে অনুষ্ঠিত দু হাজার আঠারো সালের নির্বাচনকে বলা হতো নিশিরাতের ভোট। সে বছর নির্বাচনের আগের রাতে সিলমারা ব্যালটের মাধ্যমে আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতা দখলের বিরুদ্ধে বিরোধী দলগুলো অভিযোগ জানিয়েছে বহুবার। এবার দুদক তদন্তে নেমেছে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, সাবেক পুলিশ প্রধান সহ দু হাজার আঠারোর নির্বাচনে সংশ্লিষ্ট ইসি সদস্য, প্রশাসনিক ও নির্বাচনী কর্মকর্তাদের বিরুদ্ধে।
দু হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক ছিল এবং আমাদের কাছে এই অভিযোগটা এই দু হাজার আঠারো সালের নির্বাচনের সাথে যারা সম্পৃক্ত ছিল সেই অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুদক বলছে, ভোটবিহীন নির্বাচন করতে তৎকালীন প্রতিরক্ষা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক, জনপ্রশাসনের উপদেষ্টা এইচ টি ইমাম সহ বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তাদের সাথে জড়িত ছিল আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের নেতারাও।
নির্বাচন যারা পরিচালনা করে, জেলা প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, এখানে র্যাব আছে, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, উপদেষ্টারা আছেন। সেই সময় যারা কর্ম নির্বাচন পরিচালনা তদারকির সাথে যারা ছিলেন তাদের সকলে যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তারা সকলেই এর আওতায় আসবেন। অনুসন্ধান দল গঠন করা হয়েছে। অনুসন্ধান দল এখানে অগ্রাধিকার ভিত্তিতে অভিযোগের গুরুত্ব অনুযায়ী কাজগুলো করবেন।
একশো পঁয়ষট্টি কোটি টাকা সন্দেহজনক লেনদেন ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম ও তার স্ত্রীর বিরুদ্ধে। সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের হাজার কোটি টাকা পাচারকারী সন্দেহে ব্রিটিশ দ্বৈত নাগরিক তারেক আলমকে গ্রেপ্তার করেছে দুদক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়েছে। Roksana Amin, Channel I, Dhaka.